আগামী 30শে ডিসেম্বর 2023 ইংরেজি শনিবার কাছাড় জেলা এমারতে শরীয়াহ ও নদওয়াতুত তামিরের বার্ষিক কর্মী সভা মাসিমপুরস্থিত তিলাইন জামে মসজিদে অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে অনুষ্ঠানের বিস্তারিত তথ্য তুলে ধরেন উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়াহ ও নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া। তিনি বলেন, ওই দিন বিকাল 3টায় পবিত্র কোরআন পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে, চলবে পরদিন ভোর পর্যন্ত। তিনি বলেন, এতে কাছাড় জেলার বিশিষ্ট কর্মীবৃন্দদের জীবনী গ্রন্থ আকাবিরে নদওয়ার উন্মোচন করা হবে। এছাড়া কর্মী সভায় বিগত বছরের কাজের পর্যালোচনা ও আগামী এক বছরের কর্ম পরিকল্পনা গ্রহণ করা হবে। অনুষ্ঠানে কাছাড় জেলা কমিটির ও যুব নদওয়ার কর্মকর্তা সহ প্রতিটি কমিটি ও যুব নদওয়ার কর্মকর্তাদের উপস্থিতি কামনা করেছেন মাওলানা আতাউর রহমান বড়ভূইয়া। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নদওয়ার কেন্দ্রীয় কমিটির সম্পাদক মাওলানা হুসাইন আহমেদ মজুমদার, কাছাড় জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা নুরুল হক বড়ভূইয়া, জেলা কমিটির মক্তব বিভাগের সম্পাদক মাওলানা শাহজাহান আহমেদ বড়লস্কর, বয়তুল মাল বিভাগের সম্পাদক মাওলানা ইকবাল হোসেন, কাছাড় জেলা নদওয়ার দুই উপসভাপতি মাওলানা উবাইদুল্লাহ মকসুর বড়ভূইয়া, মাওলানা ইউনুস কৌশল লস্কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি, আগামী 30 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ শনিবার বিকাল 3 ঘটিকা থেকে পরদিন ভোর পর্যন্ত মাসিমপুর তিলাইন জামে মসজিদে কাছাড় জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক কর্মী সভা অনুষ্ঠিত হবে। এ কর্মী সভায় কাছাড় জেলা নদওয়া ও যুব নদওয়ার মজলিসে শুরার সকল সদস্যবৃন্দ, জেলা নদওয়া, যুব নদওয়ার মজলিসে মুন্তজিমার সকল সদস্যবৃন্দ, জেলার অন্তর্গত প্রতিটি আঞ্চলিক নদওয়া ও যুব নদওয়ার মজলিসে শুরার সকল সদস্যবৃন্দকে যথাসময়ে যোগদান করার জন্য এবং রাত্রি যাপন করার জন্য জেলা নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মৌলানা নুরুল হক বড়ভূঁইয়া সাহেব ইতিমধ্যে পত্রযোগে আহ্বান জানিয়েছেন। সুধী সজ্জন মণ্ডলী, এদিনের কর্মী সভায় বিগত এক বৎসরের কাছাড় জেলার প্রতিটি আঞ্চলিক এবং জেলার কাজের খতিয়ান পেশ করা হবে, মূল্যায়ন করা হবে। অনুরূপভাবে আগামী এক বৎসরের কাজের পরিকল্পনা গ্রহণ করা হবে। এবং ওই দিন আরও আনন্দের কথা, অত্যন্ত খুশির কথা, ওই দিন আমাদের কাছাড় জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের মজলিসে শুরার সিদ্ধান্ত অনুযায়ী একটি স্মৃতিগ্রন্থ পুস্তক কাছাড় জেলার পরলোকগত মরহুম যত কর্মী, বিশিষ্ট কর্মী ছিলেন, তাদের জীবন এবং কর্ম সম্বন্ধে একটি স্মরণিকা গ্রন্থ, যেটার নাম আকাবিরে নদওয়া। সেই আকাবিরে নদওয়া স্মৃতিগ্রন্থ, স্মরণিকা গ্রন্থটি ওই দিন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত শাইখুল হাদিস ও শাইখুল মাশায়েখ মাওলানা ইউসুফ আলী সাহেবের পবিত্র হাত মোবারক দিয়ে উন্মোচন করা হবে। সজ্জন মণ্ডলী, এই দিনের কর্মী সভায় সকলকে উপস্থিত থাকার জন্য আমরা জেলা নদওয়ার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। সম্মেলন, এই কর্মী সম্মেলন উপলক্ষে আহুত সাংবাদিক সম্মেলনে আমি আতাউর রহমান মাজারভুইয়া, কেন্দ্রীয় নদওয়ার জেনারেল সেক্রেটারি সহ কাছাড় জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল হক বড়ভূইয়া এবং উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের একটি সেবামূলক শাখা সংগঠন নদওয়া ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মৌলানা হুসাইন আহমদ মজুমদার, জেলা নদওয়ার অন্যতম সম্পাদক মৌলানা ইকবাল হোসেন লস্কর, জেলা নদওয়ার অন্যতম সম্পাদক মৌলানা শাহজাহান আহমদ বড়লস্কর এবং জেলা নদওয়ার অন্যান্য যুব নদওয়ার সহসভাপতি মৌলানা উবাইদুল্লাহ মশকুর বড়ভূইয়া এবং যুব নদওয়ার সহসভাপতি মৌলানা কৌসর আহমদ লস্কর সহ জেলা নদওয়ার অফিস সেক্রেটারি জনাব আজিমুদ্দিন লস্কর মজুমদার, আজিমুদ্দিন মজুমদার এখানে উপস্থিত আছেন। সকলের পক্ষ থেকে আমরা আমাদের কর্মীবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যথাসময়ে উপস্থিত যোগদান করার জন্য পুনরায় আহ্বান জানাচ্ছি।